আব্দুল উজ্জা ছোটবেলায় মারে হারায়া ফেললো, বড় পাগল হয়ে গেল। এবার বাবা আর একটা রমণী ঘরের মধ্যে আনলো, এবার ঘরে তো আর একটা মা আসলো, মানে ওই মাটা আপন না সৎ মা? মনে রাখবা, আপন মা সৎ মা একরকম হয় নাকি? হয়নি। মায়ের মতো আপন তো কেউ হয় না। যেই মা গর্ভের মধ্যে নিয়ে নিল ওই মায়ের মতো আপন কেউ নাই। এবার ঘরের মধ্যে একটা অন্য ঘরের একটা রমণী আসলো, সৎ মা তারে ডাকা লাগে, কিন্তু তৃপ্তি লাগে না আব্দুল উজ্জার। কয়েকদিন পরে নিজের বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন বাবা নাই, আব্দুল উজ্জার মা নাই, বড় এতিম হয়ে গেল আব্দুল উজ্জা। এবার সৎ মা বলে, তুমি দিন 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 জুয়ান হয়ে যাইতেছো, তুমি জুয়ান হয়ে গেলে তোমার প্রতি আমার খরচের সংখ্যাও বেড়ে যাবে। আব্দুল উজ্জা রে, আমি তোমারে তোমার চাচার ঘরের মধ্যে নিয়ে যাব, আর চাচার কাছে দিয়ে আসবো। তোমার চাচা যা যা বলবে তা তা মানবা, সকালের খাবার দিলে খাইবা, বিকালের খাবার দিলে এরপরে খাইবা। তোমার চাচা চাকর আমি পরিপূর্ণ তোমারে বানাইয়া দিব। সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জার মা, আব্দুল উজ্জার সৎমা সঙ্গে করে লইয়া তার চাচার দরবারে রওনা। চাচার কাছে যাওয়ার পরে যা বলে, আব্দুল উজ্জার চাচা রে, আব্দুল উজ্জার মা তো দুনিয়ায় নাই, তার তো বাবাও দুনিয়ায় নাই, সে তো দিন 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 জুয়ান হয়ে যাইতেছে, তার খরচ আমি বহন করার মতো আমার এবিলিটি নাই রে, আমি তারে দিয়া দিলাম, ধরো ধরো তোমার কাছে আমি দিয়া দিলাম, তোমার জিম্মাদারিতে দিয়া দিলাম, তোমার দায়িত্বে আমি তারে দিয়া দিলাম, তারে দেখে শুনে রাখবা, সে যা যা বলে তুমি যা যা বলবা সে তা শুনবে, তারে শুধু খাবার দিয়া দিবা, লালন পালন করবা। চাচা আব্দুল উজ্জার দায়িত্বভার নেয়। কয়েকদিন পরে মদিনাওয়ালা নবীর ব্যাপারে যখন শুনতে পারে রে, নবীর আখলাকের ব্যাপারে যখন শুনতে পারে, অটোমেটিক নবীর ব্যাপারে যেই ব্যক্তি শোনে ওই ব্যক্তি দেখবা নিজের অন্তরের মধ্যে নবীর জায়গা দিয়া দেয়। আসলে আল্লাহ পাক যে হিদায়াত দিয়া দিবে। আব্দুল উজ্জার মনের মধ্যে অটোমেটিক এই ব্যাপারটা জেগে গেল যে মোহাম্মদ নবী যেই কালেমা পড়ে, যেই কালিমার দাওয়াত দেয়, আমি কালেমা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে যাব। এই চিন্তা নিয়ে আব্দুল উজ্জা একদিন খাবারের প্লেটের মধ্যে চাচার সঙ্গে বসার পরে চাচারে জানায় দেয়, চাচা রে, মোহাম্মদ মদিনায় বসে বসে একজন কালিমার দাওয়াত দেয়, ওনার ব্যাপারে তোমার ধারণা আছে একটু জানাইয়া দাও। এবার চাচা যদিও বিধর্মী, সঙ্গে সঙ্গে নবীর ব্যাপারে জানায় দেয়, আব্দুল উজ্জা রে, আমি আমার ওই নবীর ব্যাপারে শুনেছি রে, যদিও আমি তার ধর্ম মানতে রাজি না, আমি তার ধর্ম জীবনেও মানব না, তবে তার ব্যাপারে শুনেছি ওর মতো আমানতদার এই দুনিয়াতে কেউ হতে পারে না।
একজন বিধর্মীয় নবীর জন্য কত পাগল জানো? একজন বিধর্মী হওয়ার পরেও আমার নবীর ব্যাপারে বলে রে, আমি তার হাতে কালিমা পড়ে মুসলমান হতে পারি না, তবে তার আখলাকের ব্যাপারে আমি জানি এর মতো ভালো মানুষ কেউ হতে পারে না, এর মতো আমানতদার কেউ হতে পারে না। ও বাবারা, নবী কি পরিমাণে দামি হয়েছে নিজের আচরণ দিয়া, নিজের আখলাকের মাধ্যমে জানুনি। হযরতে ওমর ফারুক আযম নবীর গর্দান আনার জন্য রওনা। নবীর গর্দান আনবে, অনেক যাজা পেয়ে যাবে, অনেক উপঢৌকন পেয়ে যাবে। যে ওমর ফারুক আযম নবীর গর্দান আনার জন্য রওনা হইছি, ওই ওমর ফারুক কত দামি হয়েছে জানো? ওই ওমর ফারুক দুনিয়ার জান্নাতের সার্টিফিকেট যারা পেয়ে গেল, এদের মাঝে 2 নম্বরে ওনার নামটা উঠে গেল। এত পরিমাণে ওমর ফারুক দামি হয়ে যায়। কত দামি হয়েছে জানো রে বাবা? বলে নবী ওমর ফারুকের ব্যাপারে জানা দেয়, লাউকানা নাবিয়্যুন বাদি লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী হতো আবু বকর হতো না, উসমান হতো না, আমার আলী হতো না, আমার পরে নবী হইলে আমার সাহাবী উমর হয়ে যেত। ওই ওমর ফারুক যে নবীর গর্দান আনার জন্য রওনা, নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আব্দুল উজ্জা তো ওই নবীর প্রেমটা নিজের অন্তরের মধ্যে জাগ্রত হয়ে গেল। চাচা রে, আপনি কালেমা পড়বেননি? বলে না না, মৃত্যু পর্যন্ত আমি কালেমা পড়তে পারি না। তুমিও তো এই দলে যেতে পারো না, কারণ আমাদের ধর্ম এক, এদের ধর্ম হচ্ছে আলাদা। আব্দুল উজ্জা কয়, না না, ওই নবীর ব্যাপারে আমি অনেক ভালো করে শুনেছি রে চাচা, আপনি যদিও কালিমা পড়বেন না, আমি আপনার সামনে খানার প্লেটের মধ্যে বসে আমি এখানেই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চাচার মাথা গরম নাকি ঠান্ডা? গরম না ঠান্ডা? চাচার মাথা বড় গরম হয়ে গেল। তোরে আমি লালন পালন করলাম, তোরে বড় করলাম, কিন্তু আজকে তুই আমার সাথেই বেইমানি করে আমার ধর্মের মধ্যে চুনকালি মেরে তুই অন্যের ধর্মের মধ্যে চলে গেলি। ভাতিজা রে, এতদিন পর্যন্ত আমি তোরে যা যা দিয়েছিলাম সব এক এক করে তুই আমার কাছে হ্যান্ড ওভার করে দিয়ে দাও। আব্দুল উজ্জা এক এক করে সব চাচার কাছে দিয়ে দিল। কারণ যারা ইমানওয়ালা এরা নিজের ইমানটারে বিক্রি করতে পারে না। আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক বলেন, ঈমান আনো ওই ব্যক্তিদের মতো আনিও যেই ব্যক্তিগুলো ঈমান আনতে যাইয়া নিজের সব কিছু দিয়া দেয়, এরপরেও নিজের ঈমানটারে বিক্রি করে দেয় না। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে সব খুলে দিয়ে দিল, পরনে শুধু লুঙ্গিটা বাকি আছে। এবার চাচায় কয়, বাতিজারে, পরনের লুঙ্গিটাও কিন্তু আমার টাকায় কেনা, ওই লুঙ্গিটা পর্যন্ত তুই আমারে দেওয়া লাগবে। একটা যুবক মানুষ লুঙ্গিটা পর্যন্ত যদি নেওয়া যায় তাহলে কেমনে যাবে, কিভাবে যাবে, কোথায় যাবে? লজ্জাস্থানের হেফাজত করাও পসিবল হবে না, সতর টাকাটাও পসিবল হবে না। এবার আব্দুল উজ্জা কয়, চাচা রে, এই লুঙ্গিটা কি আমারে ভিক্ষা দেওয়া যায় না? চাচায় কয়, ভাতিজারে, না না, এই লুঙ্গিটা পর্যন্ত তোমারে দেওয়া হবে না। আব্দুল উজ্জারে বলে, ও ভাতিজা, এতদিন পর্যন্ত যা ছিল সব তোমার ছিল, কিন্তু এখন সব আমার। এখন তুমি আজকে আমার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মে চলে গেলা, হয়তো লুঙ্গি দাও, না হয় তোমার ইমানটাকে তুমি ছেড়ে দাও। যারা ইমানের মজা জীবনে একবার পাইয়া গেল রে বাবা, ও সুনামগঞ্জের যুবকেরা যারা একবার ওই ইমানের মজা পেয়ে গেল, ও দুয়ারা বাজারের মুসলমানেরা যে একবার ইমানের মজা পেয়ে গেল, মজা পাইছে তো পাইছে, দুনিয়া সব কিছু ছুটে গেল, এরপরেও ইমানের পথ থেকে লাইনচ্যুত হতে রাজি না। যতই তার উপরে জুলুম, লুঙ্গিটা পর্যন্ত আমার দিয়ে দেওয়া লাগবে, তবে লুঙ্গিটা আমি দিয়ে দিতে রাজি হয়ে যাব, এরপরে আমি আমার ইমানটাকে ছাড়তে রাজি হব না, আমার ইমানকে আমি উইড্র করব না, আমি ইমানের উপরে ইস্তেকামাত থাকিয়া এরপরে আমার লুঙ্গিটা পর্যন্ত আমি দিয়া দিতে রাজি হয়ে যাব। আমার আল্লাহর দরবারে তাওয়াক্কুল করে লুঙ্গি খুলিয়া বলে, চাচা ধরো, তোমার লুঙ্গি আমার আর লাগবে না রে চাচা। সঙ্গে সঙ্গে চাচার কাছে লুঙ্গিটা দিয়া এবার আব্দুল উজ্জা লজ্জাস্থানটারে কোন রকম ভাবে নিজের দুই হাত দিয়ে চাপা দিয়া ধরে তখন সৎ মায়ের ঘরে রওনা হয়ে যায়। সৎ মায়ের দরবারে যাইয়া সৎ মায়ের জানায়া দেয়, মারে মারে, একটু দরওয়াজাটা খুলো, আমি আব্দুল উজ্জা তোমার দরওয়াজার সামনে হাজির হয়ে গেলাম। দুই তিনবার ডাকের পরে সৎ মা যখন ঘর থেকে বের হয়ে আসলো, দরওয়াজাটা যখন খুলে দেওয়া হলো, এবার দেখে আব্দুল উজ্জার অবস্থা ভালো না। এত বড় একটা নৌজুয়ান যুবক, যুবকের হালত ভালো না, লজ্জাস্থান পর্যন্ত দেখা যায়, সতরটাও ঢাকতে পারে নাই, কোন রকম ভাবে হাত দিয়া ঢেকে রাখছে। লজ্জায় পরে সৎমাটা একটু দূরে চলে গেল। এবার বলে, আব্দুল উজ্জা রে, এই হালত তোর এই অবস্থায় কে পরিণত করলো? তোর লুঙ্গি কই, তোর গেঞ্জি কই, তোর জামা কই, কোথায় নিয়ে গেল, কে নিয়ে গেল? আব্দুল উজ্জা ডেকে বলে, ও মা আমার, এই দুনিয়াতে আমি ছোটবেলায় আমার মায়ের আদর আমি পাই নাই, আমার বাবার আদর আমি পাই নাই, আমার মা বাবার আদর না পাইয়া আমার চাচার কাছে আমি বড় হয়ে গেলাম। আমার চাচার দরবারে আমি যাওয়ার পরে আমি কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেলাম, চাচায় কয়, বাতিজারে, যা আমি তোরে দিয়েছিলাম সব আমারে দেওয়া লাগবে। আমি এক এক করে চাচার কাছে দিয়া দিলাম। আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত চাচা চেয়ে নিল রে, আমি এর উপরেও চাচারে দিয়ে দিলাম। চাচা ধরেন, আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত আমি আপনারে দিয়ে দিলাম। ও মা রে, ঘরের মধ্যে একটা কম্বল থাকলে তুমি আমারে দাও, এই কম্বলটা দিয়া কোন রকম ভাবে লজ্জাস্থান ঢাকবো, আমি এখানে থাকবো না, মদিনাওয়ালা নবীর দরবারে চলে যাব। দুনিয়ায় হয়তো আর তোমাদের সাথে আমার মোলাকাত হবে না। সৎমা ডেকে বলে, আমিও তো গরিব মানুষ, আমার ঘরের মধ্যেও তো কিছু নাই, এর উপরেও কিছু একটা থাকলে তুমি আমারে দাও। সৎমা ঘরের মধ্যে যায়, একটা কম্বল যখন নিয়ে আসে, এই কম্বলটা যখন তার হাতের মধ্যে দিয়ে দেয়, আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে কম্বলটাকে দুইটা টুকরা করে, ওপরের সতরটাকে নিচের সতরটাকে ঢাকার পরে এবার মারে করে, মা বিদায় দাও, যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, হয়তো আখেরাতে রবের জান্নাতে দেখা হয়ে যাবে, এই দুনিয়ায় দেখা হবে না। আমি আমার নবীর দরবারে যাব, আমি আমার নবীর দরবারে যাব। এই কথা যখনই আমি বলি রে, আমি আমার বুকটা আমার ফেটে কান্না চলে আসে রে বাবা। নবীর দরবারে যাবে। আজও তো আশেকের রাসূলেরা নবীর জন্য কত পাগল পারা হয়ে গেল। আজও নবীর বয়ান শুনলে চোখের পানি ধরে রাখতে পারে না। আজও মদিনায় যাওয়ার জন্য কি পরিমাণে পাগল হয়ে যায়। এই যে দুয়ারা বাজারের এই অজপাড়া গ্রামের মানুষেরা, দিন মজুরেরা, ডেলে বেড়েরা কোন রকম দিনে আনে দিনে খায়, কোন রকম চলাফেরা করে। একটা রিক্সাওয়ালারে বলি, ও রিক্সাওয়ালা, তুমি জীবনে একবার তোমার একটা শখ তুমি আমারে বলো। বলে, হুজুর দোয়া করবা যাতে করে আল্লাহ আমারে জীবনে একবার মক্কায় লয়া যায়, আমারে যাতে করে জীবনে একবার মদিনায় লয়া যায়, আমারে যাতে করে জীবনে একবার আল্লাহ উমরা করার জন্য একটা সুযোগ করে দেয়, আল্লাহ যাতে করে জীবনে একবার আমারে হজ করার জন্য সুযোগ করে দেয়। কারণ বান্দারে, এটা এমন এক আকর্ষণের জায়গা, যে আকর্ষণের জায়গা পাওয়ার জন্য আব্দুল উজ্জা সব ছেড়ে দিয়া ওখানে রওনা হয়ে গেল। ওই আকর্ষণের জায়গায় যাওয়ার জন্য হযরত বেলাল সব ছেড়েছে, ওই আকর্ষণের জায়গায় পাগল হওয়ার জন্য নিজে পরিপূর্ণ ইশকের সাগরের মধ্যে ডুব দিয়া আবু বকর নিজের জিন্দেগির সব মালগুলো বিলীন করে দিয়ে দিল। হযরতে ওমর ফারুক আযম সব কিছু বিলীন করে দিয়ে দিল। হযরতে ওসমান রাদিয়াল্লাহু আন তাও তিনি ইসলামের জন্য বিলীন করে দিয়ে দিল। আজও মুসলমানেরা ওই মদিনায় তোমরা যেতে চাও না, এমন কোন বান্দা নয় যে যেতে চাও না।
এই ময়দানে এত দামি লোক আছে রে, কার দোয়া জানি কবুল হয়, কার হাত জানি কবুল হয়, আমি জানি না, জানি না, জানি না। 40 জন মানুষ এই জায়গায় হাত উঠাইয়া আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গো আমার দোয়া তুমি কবুল করে নাও। একজনের দোয়া কবুল হয়ে যেতে পারে। এই ময়দানে মদিনায় যেতে চায় না এমন কোন ব্যক্তি নাই, এই ময়দানে মক্কা যেতে চায় না এমন কোন ব্যক্তি নাই। কত কোটিপতি আছে রে, কত মিলিয়ন ডলারের মালিক আছে, দুনিয়ার সব জায়গায় গেল কিন্তু মদিনায় যেতে পারে নাই, মক্কায় যেতে পারে নাই। এই ময়দানে একটু দুইটা হাত বাড়াইয়া খোলা আসমানের নিচে আমার আল্লাহরে একটু দেখাইয়া দাও না, আমার আল্লাহরে একটু দেখাইয়া দাও না, আমার আল্লাহরে একটু দেখাইয়া দাও না, আমার আল্লাহরে দেখাইয়া দাও না। ও আল্লাহ, তাকায়া দেখো, এই সুনামগঞ্জের রজপাড়া গ্রামে এই রাতের বেলা দুইটা হাত বাড়াইয়া তোমার বান্দারা কি আবদার জানায় আমি জানি না। আল্লাহ রে, একটা মানুষরেও তুমি মদিনা না দেখায় মরণ দিও না। শুনে পড়েন না আমেন। একটা মানুষেরও মক্কা মদিনা না দেখাইয়া মাইরেন না, পড়ে না আমি। আরো জোরে পড়ে না আমি। মনে বড় আশা ছিল,
যাব মদিনা,
মনে বড়
আশা ছিল যাব মদিনা।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশায় আছে,
যাব মদিনা।
রূপ সাগর পারি দিব, নাই কো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। রূপ সাগর পারি দিব, আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড়
আশা ছিল
যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি
করব গিয়ে
নবীর রওজায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা,
কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড়
আশা ছিল যাব মদিনা,
মনে বড় আশায় আছি,
যাব মদিনা,
মনে বড় আশা ছিল
যাব মদিনা।
যাব মদিনা। আল্লাহ জীবন একবার হলেও মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করো। আল্লাহ যারা গিয়েছে মাররাতান নয়, মিরারান মিরারান, বার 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 যাওয়ার তৌফিক দান করে। রাগ করেছেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা রে বিদায় দাও, নবীর দরবারে যাব। মায়ের কাছে বলে বিদায় দাও, আর জীবনে দেখা হবে না, নবীর দরবারে যাব। আব্দুল উজ্জা নবীর দরবারে যাওয়ার জন্য যখন রওনা করে, আউলাকে সে পাগল বেশে নবীর জন্য দৌড়ায়। নবীর প্রেমে পাগল হইয়া সব সারিয়া দিল। ওই আব্দুল উজ্জা নবীর দরবারে দৌড়ায়, মসজিদে নববীতে নবী বয়ান করে, দরওয়াজা দিয়া যায় আব্দুল উজ্জা উকি মারে রে, তাকায়া দেখে রে পূর্ণিমার চাঁদ ওই জায়গায় বসে আছে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে একটু উকি মেরে যখন রওনা হয়ে যায়, নবী আব্দুল উজ্জারে ডেকে ফেলছে। নবী ডেকে বলে, ও সাহাবীরা, কে এসেছে? কে আমি নবীর দরবারে আসলো রে? কে আমি নবীর একটু উকি দিয়ে তাকায়া দেখলো রে? সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিন একটা সাহাবীরে পাঠায়া দিল, আব্দুল উজ্জার ডাইকা আনো। আব্দুল উজ্জার ডাইকা আনার পরে এবার সঙ্গে সঙ্গে নবীর সামনে যখন দাঁড়ায়া যায়, নবী ডেকে বলে, কে রে, কি তোমার পরিচয়? আমি তো তোমারে চিনি না, তোমার পরিচয় তুমি আমারে দাও। আব্দুল উজ্জা কয়, নবী গো, এক নম্বরে আমার পরিচয় হলো আমি একজন ইমানদার, দুই নম্বরে আমার পরিচয় আমি একজন এতিম মানুষ, দুনিয়ায় যার মাও নাই যার বাবাও নাই, যার কারণে আউলা কাছে পাগল বেশে হইয়া নবী আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। আমার ছোটবেলায় আমি বাবারে হারাইছি, আমার মারও আমি হারায় ফেলছি। এরপরে চাচার ঘরের মধ্যে আমি লালন পালন হতে লাগলাম। একটা পর্যায়ে আমি ওনার সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমার সব কিছু খুলে উনি নিয়ে চলে গেল, আমি বড় এতিম হয়ে গেলাম। মনে রাখবা, নবীর সামনে যদি একজন এতিম কথা বলে, নবী চোখের পানি ধরে রাখতে পারে না, কারণ আমার নবীও তো এতিম রে। দুনিয়াতে আসার পরে যেই নবী নিজের বাবা কেমন জিনিস, বাবার আদরটা যেই নবী পায় নাই রে, 6 বছর বয়সে নিজের মাকে যেই নবী হারায় ফেললো রে, দাদার 8 বছর বয়সে হারায় ফেললো। একটা এতিম মানুষের সামনে একটা এতিম যায় গুণগান করে, নবী গো আমি এতিম মানুষ আপনার দরবারে হাজির হয়ে গেল। নবী কয় আমিও এতিম, তুমিও এতিম, আমার সামনে হাজির হলা। বলে হাদিসে আসছে একটা এতিম নবীর সামনে যাইতে পারে নাই, যে নবী সামনে দিয়ে একটা এতিম গেছে কিন্তু নবী তারে ধইরা তার মাথার মধ্যে হাত বুলায় নাই। এমন কোন নজির কেউ দেখাতে পারবে না, এমন কোন প্রমাণ কেউ দেখাতে পারবে না। আমাদের বাজারের জন্য এখনো আর রায়হানে অনেকজন এতিম পালে। কয়জন? 170 জন এতিম পালে। এই এতিমরা এত পরিমাণে দামি, যাদের দোয়ার কারণে আজকে আর রায়হান বড় দামি, আমার বাজানো বড় দামি।
ঠিক না বেঠিক?
কারণ হলো রে বাবা, কারণ এতিমের দোয়া আমার মাওলার দরবারের থেকে ফিরে আসে না। যার মা নাই, যার বাবা নাই, ওই এতিম যখন আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গো এই হুজুরের জন্য তোমার কাছে দোয়া করি, এই ব্যক্তিটা আমার কেউ নয়, আমারে আশ্রয় দিয়া দিল। আল্লাহ গো আমি সুন্দর করে চলতে পারতাম না, সে আমার তার কাছে একটু বসার জন্য, ঠাই করার জন্য একটু জায়গা দিয়ে দিল। আল্লাহ গো আমার কেউ নাই, আমি সুন্দর করে খাইতেও পারি না, সে আমার খাওয়ার ব্যবস্থা করে দিল। আমি পড়তে পারি না, সে আমার পড়ার জন্য একটা ওস্তাদ আমার জন্য রেডি করে দিল। একটা এতিম যদি আমার মাওলার দরবারে আবদার জানায়, ওই এতিম দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহর দরবারে দোয়া যাইতে দেরি হবে না। রহমাতুল্লিল আলামিন বলে, আব্দুল উজ্জার এখন আমার দরবারে তুমি আসলা, আসহাবে সুফফা যারা, এদের মাঝে আজকেও তুমি, আজকে থেকে তুমিও একজন হয়ে গেলা। তবে এতদিন পর্যন্ত তোমার নাম ছিল আব্দুল উজ্জা, মানে উজ্জার গোলাম। তো উজ্জার পূজা তুমি করার কারণে তোমার বাবাই তোমার নাম রাখছে আব্দুল উজ্জা। এখন ধর্ম গ্রহণ করার পরে আর তোমার নাম আব্দুল উজ্জা থাকবে না। আল্লাহর কাছে দুইটা নাম বড় প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আমার মাওলার দরবারে এই দুইটা নাম বড় পছন্দের নাম। বান্দারে এখন তো নাম রাখে অনেক জায়গায় টিঙ্কি পিঙ্কি খিঙ্কি, কিন্তু এখন তো আরো পরিবর্তন হয়ে গেছে। একটা সময় গিয়েছে যেই সময় এত উলামায়ে কেরাম ছিল না, এত হাফেজে কোরআন ছিল না, এত মিডিয়া ছিল না, এত ওয়াজ মাহফিল ছিল না। এখন তো টিকটকেও বয়ান, রিলসের মধ্যেও বয়ান, ফেসবুকের ভিডিওতে বয়ান, ইউটিউবের মধ্যে বয়ান। এরপরে বিশ্বজয়ী হাফেজদের অভাব নাই, এরাও সুন্দর করে কোরআন তিলাওয়াত করে। ইসলামের এত পরিমাণে জাগরণ হয়ে গেল। এখন অবশ্য মানুষ অনেকটা পরিবর্তন হয়ে আসছে, কিন্তু এখন সমাজে দেখবেন বিভিন্ন গ্রামে কুসংস্কার ছড়িয়ে আছে। বলে ছোট্ট বাচ্চার নাম আব্দুল্লাহ দেওয়া যাবে না, আব্দুল্লাহ দিলে কি হবে? বলে আব্দুল্লাহ তো মাতবরের নামের মতো লাগে, তো মাতবর তো বুড়া, এরও বুড়ার মতোই তো লাগবে। অথচ না রে বাবা, আল্লাহর কাছে দুইটা নাম বড় প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। কয়টা নাম প্রিয়? কয়টা? একটা আব্দুল্লাহ, দুই নাম্বার আব্দুর রহমান। চেষ্টা করবেন এই নাম কয় আমার ঘরে তো আছে, আমি দুইটা রাখেন, আব্দুল্লাহ 1, আব্দুল্লাহ 2, আব্দুল্লাহ 3। সুন্দর নাম আব্দুর রহমান। নবীদের নামের সাথে নাম মিলিয়ে, সাহাবায়ে কেরামের নামের সাথে নাম মিলিয়ে নাম রাখেন, বরকত হবে, ওই ছেলে আল্লাহওয়ালা হবে। কিন্তু নামই রাখছেন এমন যার কোনো অর্থ টর্থ পুরো দুনিয়ার কোনো ডিকশনারিতে খুঁজেই পাওয়া যায় না।
ঠিক।
নাম রাখছেন এমন, এবারে এর নাম শোনার পরে কয় কি হিন্দু না মুসলিম? এমন হয় না অনেক সময়, কিরে তোর নাম কি? বলে নাম ওইটা। তার নাম তুমি যেটা কইছো এই নাম তো হিন্দুর মতো লাগে, তুমি কি হিন্দু না মুসলিম? হ্যাঁ কি কোন হুজুর আপনি মুসলিম, আমি বাবা মুসলিম, দাদা মুসলিম, 14 গোষ্ঠী মুসলিম, আপনি মানে হিন্দু কা? তোমার নাম তো হিন্দুর মতো লাগে, বাপ মা রাখছে তো করবো কি? এগুলো করা যাবে না। এমন নাম রাখবেন যে নাম অর্থবহ, সুন্দর, সাহাবায়ে কেরামের নামের সাথে তাসবিহ লাগিয়ে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের নামের সাথে তাসবিহ লাগিয়ে, বড় বড় আল্লাহওয়ালা যারা এদের নামের সাথে তাসবিহ লাগিয়ে আপনার ছেলের নামটা একটু রাখেন না, আল্লাহ বরকত দিবে। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আমিন।
আরো জোরে পড়েন আমিন।
আমিন।
আগত যারা সন্তানের মালিক হবে, আল্লাহ এদের সন্তানের ভালো নাম রাখার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাকেও তৌফিক দান করেন।
আমিন।
জোরে আমিন।
আমিন।
আচ্ছা মাশাআল্লাহ। আব্দুল্লাহ, নবী বলে দিলেন আজকে থেকে তোমার নাম আব্দুল্লাহ জুল বাদাইন।
সুবহানাল্লাহ।
দুইটা কম্বলের অংশ দিয়ে তুমি ছিঁড়েছ, লকব তোমার জুল বাদাইন, আর তোমার মূল নাম হচ্ছে আজকে থেকে আব্দুল্লাহ। কি জন্য এই ঘটনাটা বললাম জানেন বাবা? এই যুবকেরা, আজকের এই মাহফিলে মুরব্বী কম, যুবকেরা বেশি। আমরাও ইয়াং, শ্রোতারাও ইয়াং, আলী আকবর ভাই তো আরো বেশি ইয়াং। যখন তাকবীর দেয় ওরে বাপরে বাপ, এ মনে হয় যে একেবারে চুপচাপ যুবক, তো মোটামুটি পান টান খাইয়া বুড়ার মতো লাগলেও আসলেও যুবক। আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বরকত দান করেন।
আমিন।
এমনটা ধারা দাড়ি ফাইকা গেছে গা আমার যুবক কইলা। যে সাউন্ড মাশাআল্লাহ। শুনেন, এমন কোন প্রোগ্রামে যে আমি বলি একটা কথা বলেই ফেলি, উত্তরবঙ্গে আমি অনেক প্রোগ্রাম করি, ওসব মজা টজা যাই করছে, উত্তরবঙ্গে অনেক প্রোগ্রাম আমার। আমি এবছরও সিরাজগঞ্জ থেকে নিয়ে শুরু করে যমুনার ওপার থেকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে নিয়ে শুরু করে একদম পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত, যেটা আপনার বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই তেঁতুলিয়া পর্যন্ত আমার প্রোগ্রাম প্রায় ছিল 1.5-2 মাসের উপরে। মানে এই জায়গাটা, এই এরিয়াটাই সিরাজগঞ্জ এক জেলা শহর, এই জেলাতেই আমি প্রোগ্রাম করছি পুরো এই থানাগুলো ঘুরে ঘুরে প্রায় কমপক্ষে 30টা সিরাজগঞ্জে। এই জন্য উত্তরবঙ্গের এই যে মানুষগুলো আমি দেখছি, জিজ্ঞেস করলে বলে গত বছর আগের বছর প্রধান বক্তা কে ছিল, কয় মুফতি আলী আকবর সিলটি। সিলটি। পরে আমি কই কেমন, কই হুজুর একজন লোকেরও আমি এটা বলতে শুনলাম না যে ওনার গলাটা ভেঙে গেছে, ভাঙ্গার কারণে কথাটা তো বলতে পারে নাই, গলায় জোর টুর কম, আস্তে আস্তে কথা বলে, বেশি জোরে বলতে পারে না, চিৎকার দিতে পারে না। একজন লোকেরও এটা বলতে শুনি নাই, যেই আমারে পাইছে হে আমারে বলছে হুজুর হুজুর একটা পাইছিলাম, ওরে বাপরে বাপ, এমন জোরে চিৎকার মারে মনে হয় মাইকের তার তুর ফিরে যাবে। অনেক জায়গায় ওনার ভাই আমির ড্রাইভার আছে, আমির হোসেন, এই যে গত 10 দিন চলছিলাম ওনারা নিয়ে, আমি আমাকে বললো যে আলী আকবর ভাই যে প্রোগ্রামগুলো করে, এই প্রোগ্রামগুলো ঘুরে ঘুরে করলে আমি দেখছি অনেক প্রোগ্রামে এত জোরে চিৎকার দিছে মাইক তো ফিরে গেছে তার তুর। আল্লাহ এই কণ্ঠে, আল্লাহ এই কণ্ঠে আরো নূর দান করে, আল্লাহ এই কণ্ঠ ইসলামের জন্য কবুল করেন।
আমিন।
একটু মন থেকে পড়েন আমিন। আপনাদের এলাকার গর্ব, আপনাদের এলাকার অহংকার, আপনাদের এলাকার ফখর, এই জন্য ওনাকে সম্মান করবেন, ইজ্জত করবেন, মায়া করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনাদের ভালোবাসা দিয়ে উনি অনেক দূর পর্যন্ত অগ্রগামী হবে। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকেই দান করুন, সকলেই পড়িয়া আমিন।
আমিন।
বলতেছিলাম বাবা, আমিনু কামা আমানান নাস, এক নম্বরে লাভবান ওরা যারা ঈমান আনলো। ঘোষণা কার? ঘোষণাটা কার? আল্লাহ। আর তিনটা বলতে গেলে তো বিস্তর বয়ান করব না, তিনটা সংক্ষিপ্ত আকারে বলবো। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ঈমানওয়ালা যারা, এরা লাভবান, আল্লাহ পাক বলছেন। দুই নম্বরে ঈমানের পরে নামাজ লাগবে নেই, রোজা রাখা লাগবে নাকি, যাকাত দেওয়া লাগবে?
লাগবে।
ইসলামের ভিত্তি পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ। কয়টা?
পাঁচটা।
পুরো ইসলামটা কয়টা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে? কয়টা কয়টা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে? পাঁচটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এক নম্বরে নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা মিলে কালিমা। এবার কালিমা, এই ইসলামটা পুরাটা ধরেন একটা বিল্ডিং, এই বিল্ডিং এর খুঁটিগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো অটোমেটিক আপনিও একজন খাঁটি মুমিন, খাঁটি মুসলমান, আর আপনি তো লাভবান। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? লাভবান এক নাম্বার ইমানওয়ালা, ইমানের পরে যারা আমল করে, নেক আমল করনেওয়ালা। তিন নাম্বার হকের ব্যাপারে একজনে আরেকজনকে উপদেশদাতা, যে ব্যক্তি দেয়, একজনে অন্যায় করছে তার হকের ব্যাপারে দাওয়াত দেয়, যে ব্যক্তি দেয় ও ব্যক্তি লাভবান। চার নাম্বারে নিজ ধৈর্য ধারণ করে, আরেকটা ব্যক্তিও ডিপ্রেশনে পড়লে সে তাকে আত্মহত্যার বুদ্ধি দেয় না, তার মাকে আঘাত করার মতো এত বড় দুঃসাহস করার মতো এই বুদ্ধি তাকে দেয় না। বুদ্ধি দেয়, বন্ধু বিপদে পড়ছো, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলো। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, সাহায্য প্রার্থনা করো দুইটার মাধ্যমে, সবর আর সালাহ। এই যে ব্যক্তি উপদেশ মানুষকে দেয় ওই ব্যক্তিগুলো লাভবান। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এই চার দল লাভবান দলদের অন্তর্ভুক্ত আমরা হতে চাই কি চাই না?
চাই।
চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সব ভাইকে এই চার দলের অন্তর্ভুক্ত বানিয়ে দেন, সকলেই পড়িয়া আমিন। আল্লাহ আমাদের ইমানটাকে মজবুত করে দেন, পড়েন আমিন। আল্লাহ আমাদেরকে নেক আমলের লাইনে অগ্রগামী বানিয়ে দেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে হকের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। দোয়া করবেন আমার জন্য আলী আকবর ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলী আকবর ভাই আবদার জানিয়েছে, উনি ওনার একদম দরদ নিয়ে ওখানে কথাগুলো বলছিল ওনার মসজিদের ব্যাপারে। উনি এখন আমাকে জানাইলো যে চাহিদা আছে কত হাজার?
15,000 টাকা।
15,000।